হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা সবাই জানতে চান কিভাবে একদম মোটামুটি ফ্রি বলা যায় 3000 টাকা কোর্স ফি দিয়ে জাপান ল্যাঙ্গুয়েজের N5 এবং N4 complete করবে। তো এ মাসেরই হচ্ছে আজকের নোটিশ, 26 তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বাংলাদেশ জার্মান টেকনিক্যালে মিরপুর 2 অবস্থিত এখানে। তো এটা কিভাবে ভর্তি হবেন? কোর্সটা হচ্ছে মূলত 6 মাসের N5 N4 এবং কোর্সের লিঙ্ক, এই ফটোটা কোথায় পাবেন ওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। কোর্সের সময় হচ্ছে 6 মাস এবং 40 জন স্টুডেন্ট ভর্তি হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম ম্যাট্রিক পাস, আর প্রার্থীর বয়স হতে হবে 17 থেকে 35-এর মধ্যে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সুস্থ অধিকারী হতে হবে। ভর্তির ফর্ম তুলতে পারবেন হচ্ছে 6 তারিখ 10 মাস 2025 থেকে ফর্ম তোলা শুরু। ভর্তির ফর্ম ফি হচ্ছে 50 টাকা। প্রার্থী বাছাইয়ের পরীক্ষা হবে 7/10/2025 সকালে। মানে ভর্তির ফর্মটা আজকের ডেট থেকে সামনের মাসের 6 তারিখ পর্যন্ত পারবেন ফর্ম তুলতে। তারপরের দিনে হচ্ছে পরীক্ষা। মোটামুটি অনেক সময় আছে, এখনো 10-12 দিন সময় আছে, ফর্ম তুলতে পারবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। এরপর ফলাফল প্রকাশ করবে হচ্ছে 8 তারিখে। তারপর 8 তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু, 12 তারিখ থেকে ক্লাস শুরু। কোর্স ফি হচ্ছে 3000 টাকা এবং আপনি যদি 3000 টাকা আপনি যদি টেকেন তখন আপনি 3000 টাকাতে ভর্তি হতে হবে এবং 5000 টাকা জামানত দিতে হবে যে আপনি ফুল কোর্সটি করবেন। এর জন্য কোর্স শেষ হলে আপনি 5000 টাকা ফেরত পাবেন। ভর্তি সুবিধা হচ্ছে জাপান কর্মসংস্থানের ক্ষেত্রে জাপান ভাষা জানা বাধ্যতামূলক। জাপানে SSW মানে স্কিল ওয়ার্কারের জন্য বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল কর্মী তারা নেবে। SSW হিসাবে জাপানে যেতে হলে অবশ্যই জাপান ল্যাঙ্গুয়েজ Level N4 লাগবে, যেটা আপনার থাকতে হবে। প্রার্থীর যদি N4 থাকে তখনই তারা SSW 1 বা SSW 2-তে আবেদন করতে পারবে। আপনারা সবাই অবগত যে SSW তে মোটামুটি ফ্রি যাওয়া যায়, আর অনেক এজেন্সি আছে যখন আপনার N4 থাকবে তখন SSW তে যেতে হলে আপনার টাকা লাগবে সর্বোচ্চ 3 থেকে 4 লাখ টাকা।
আর সরকারিভাবে গেলে তো ফ্রি যাইতে পারবেন। আর এর জন্য ফোন নাম্বার আছে, এই যে আব্দুল সালাম স্যারের নাম্বার এবং উজ্জ্বল কুমার স্যারের নাম্বার আছে, এখানে ফোন দিয়ে আপনি সকল তথ্য নিতে পারবেন। অবশ্যই ফোনটা দিবেন অফিস চলাকালীন সময় বাংলাদেশের রবি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। এরকম সার্কুলার এই ওয়েবসাইটে প্রায় দেয়, 3 মাস পর পর সার্কুলারটি হয়ে থাকে এবং আপনার নিকটস্থ টিটিসি সেন্টার, জেলার যে টিটিসি সেন্টারেও 3 মাস পর পর এরকম সার্কুলার দেয়। এখানে গিয়ে আপনি হচ্ছে ভর্তির ইনফরমেশন এবং কিভাবে ভর্তি হতে হবে এবং সরকারিভাবে জাপান যেতে পারবে সব কিছু পাবেন। এর জন্য অবশ্যই টিটিসি সেন্টারগুলো সার্কুলারের সাথে আপনি যোগাযোগ রাখবেন। এভাবে ফ্রিতে ভাষা শিখে এবং সরকারিভাবে জাপান যেতে পারবেন। আপনার কোনো ফ্রেন্ড অথবা ছোট ভাই কেউ পরিচিত জাপান ভাষা যদি ফ্রিতে শিখতে চায়, এরকম ভিডিও ওনার কাছে দিবেন, তাহলে তারা উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।